Adarsh Sangi media.
উন্নত, কারো বাদ নাই এরকম গীবতের চর্চা এখন চার দোকানে, রাস্তায়, হোটেলে, গাড়িতে, সব জায়গার মধ্যে খালি মানুষের বদনাম, মানুষের বদনাম। এখন দেখেন এই গীবতটার কারণে সে ইসলাম থেকে অনেকটা দূরে আছে। কোরআনে পাকের মধ্যে এই ব্যাপারে কঠিনভাবে বলেছে। কোরআনে বলেছে গীবত থেকে বাঁচার জন্যে, মানুষের প্রতি কুধারণা থেকে বাঁচার জন্যে, মানুষের প্রতি খারাপ ধারণা থেকে বাঁচার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান ইন্না বা'দায যান্নি ইসম। তোমরা কি করো? ইজতানিবু কাসীরাম মিনায যান, কুধারণা থেকে নিজেদেরকে হেফাজত করো। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। অথচ নামাজ পড়তেছি, গীবতও করতেছি। এই ব্যক্তির গীবত করলাম, যার নিন্দা করলাম, এই ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া ছাড়া এই গীবতের মাফ আল্লাহ করবেন না। কেমন লাগতেছে কথাটা বলেন? আপনি যে আরেকজনের গীবত করলেন, তার যে বদনাম করলেন, যেটা তার সামনে বলতে পারতেন না, এমন একটা কথা তাকে আপনি তার ব্যাপারে বললেন, এই লোকটা এই গীবতের কারণে তার মান গেছে, সম্মান গেছে, সে মানুষের কাছে ছোট হয়েছে, মানুষের কাছে ছোট করা হয়েছে। এর থেকে বাঁচার পথ হলো তার কাছে গিয়ে পায়ে ধরা মাপ চাইয়া বলতে হবে যে ভাই, আমি আপনার বদনাম করছি, আপনি আমার মাফ করে দেন। এরকম কি আমরা জীবনে তোর কাছে গিয়ে মাপ চাইছি? জোরে বলেন, চাইছি মা?
না।
তাহলে সেই গুনার কি অবস্থাটা হবে? সেই গুনাহগুলো যে হয়ে গেল কি অবস্থাটা হবে সেটা? এই গীবতের কারণে যে অন্যায়টা হলো, গুনাহটা হলো, এই গুনাহ মাফ পাওয়ার পদ্ধতি তো সাংঘাতিক কঠিন। এগুলো মাথায় রাখতে হবে একজন নামাজি, এগুলো মাথায় রাখতে হবে একজন দিনদারকে, একজন ইমানদারকে। এই জন্যে এই গীবত, শেকায়েত, গুনাহ খাতা থেকে মুক্ত যারা, তারাই আল্লাহ পাকের ওলি, তারাই বুজুর্গ, তারাই আল্লাহ পাকের মকবুল, তারা পেয়ারা। তো আজকে যিনি আসবেন তিনি ইনশাআল্লাহ অত্যন্ত আমলি মানুষ, ভালো মানুষ। আল্লাহ তাআলা আমাদের জন্যে আজকে এই মাহফিলে তিনি প্রধান বক্তা হিসাবে আসবেন। তার প্রত্যেকটা কথা আমাদের জন্য হেদায়েতের জরিয়া করুন, সকলে বলি আমিন।
আমিন।
তার প্রত্যেকটা কথা আমাদের আমলের জন্য যেন খোরাক হয়, সকলে বলি আমিন।
আমিন।
তো ভাই, আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো। এর মধ্যে একটি কথা হলো যে অল্পতে আল্লাহ তাআলা আমাদের জন্যে অনেক সওয়াবের ইন্তজাম রেখেছে। এই সমস্ত কথাগুলো হুজুর কেন বলেছেন? যাতে উম্মত এমনি অযথা গল্প না করে, সময়কে কাজে লাগায়। দোকানে যাবে, চাইলে সে সময়কে কাজে লাগাইতে পারে। দোকানে কাস্টমার নাই, ইচ্ছা করলে বসে বসে সময়টাকে কাজে লাগাতে পারে।
কথা বুঝতেছেন? বাড়িতে অবসর, রাত্রে শুইছে, ঘুম আসে না, হুজুরের বিরাট অফার আছে হুজুরের পক্ষ থেকে, এটা যদি করতে থাকো তাহলে তোমার সওয়াব হইতে থাকবে, তোমার বিশাল সওয়াব হইতে থাকবে। রাত্রে ঘুম আসে না, এমনি শুয়ে রইলাম, কিন্তু হুজুর তো অনেক তাসবিহাতের কথা জানিয়েছেন আমাদের, সেগুলো শুয়ে শুয়ে আমল করলেও সওয়াব, বৈশে বৈশে আমল করলেও সওয়াব, রিক্সা দিয়া যাওয়ার সময় পড়লেও সওয়াব, অফিসে বৈশা পড়লেও সওয়াব, দোকানে বৈশা পড়লেও সওয়াব। নবীজি বলেছেন কোনো এই কথা যে এই তাসবিহ তুমি মসজিদে পড়বা তো সওয়াব পাইবা, এই তাসবিহ তুমি অজু সহকারে পড়লেই সওয়াব পাইবা, এই তাসবিহ তুমি একাই কি একদম একটা একাই কি স্থানে পড়তে হবে এরকম কোনো কায়েদ নাই, এরকম কোনো কথা নাই। বরঞ্চ হুজুর বলেছেন এটা যদি কেউ পড়ে আল্লাহ পাক তাকে এত এত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মধ্যে একটা যেটা মিশকাত শরীফের হাদিসে আসছে, মিশকাতের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله تعالى عليه وسلم، سبحان الله والحمد لله تملأان ما بين السماء والأرض। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, হে আমার উম্মতেরা শোনো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি বলে, মন থেকে বলে, দিল থেকে বলে, কারণ সুবহানাল্লাহর অনেক পাওয়ার। সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ সব দোষ থেকে মুক্ত। সুবহানাল্লাহ বলে আল্লাহ সমস্ত দোষ থেকে মুক্ত, এই জন্য এর নাম হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
সব প্রশংসা। কেউ ভালো কথা বলতে পারে, নিয়ামত আল্লাহ দিয়েছেন। কেউ খেতে পারে, আল্লাহ দিয়েছেন এই নিয়ামত। ফলটা মজা, নিয়ামতটা আল্লাহ তাআলার। এই জন্য আপনি খাওয়া দাওয়া করেন, সুস্থ থাকেন। যত রকমের নিয়ামত আছে, এই সমস্ত নিয়ামতের যেহেতু মালিক আল্লাহ তাআলা, এই জন্য সমস্ত প্রশংসার মালিকও কে? আল্লাহ।
আল্লাহ।
এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলতে কতক্ষণ সময় লাগে? অনেক টাইম লাগে বলেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
কত সহজ। নবীজি বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি পড়ে, তামলা আনিমা সামাই ওয়াল আরদ, তার কত বড় সওয়াব হইল, সে কি পরিমাণ সওয়াব পাবে, কত বড় সওয়াব তার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু ব্যাপারে বলেছেন, এটা পড়লে 10টা নেকি, এটা পড়লে 20টা নেকি। কেউ যদি আসসালামু আলাইকুম বলে 10 নেকি হাদিসের মধ্যে। এরপরে কেউ যদি জবাব দেয় আসসালামু আলাইকুম আসসালাম 10 নেকি, ও রাহমাতুল্লাহ আরো 10 নেকি, ওয়া বারাকাতুহু আরো 10 নেকি, 30 নেকির মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইটা যদি কেউ পড়ে, নবীজি এই কথা বলেন নাই যে 50 নেকি, 100 নেকি, 1000 নেকি, 1 লক্ষ নেকি। নবীজি কি বলেছেন যে কত বড় সওয়াব তাকে দেয়া হবে, এই সওয়াবটা রাখলে আসমান জমিনের ফাঁক জায়গা ভরট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এত বড় সওয়াব আল্লাহ পাক দিবেন, এত বড় সওয়াব। এই সুবহানাল্লাহর কথা তিরমিজি শরীফের মধ্যে আসছে, মান ক্বালা সুবহানাল্লাহ মিআতা মাররা, মান ক্বালা সুবহানাল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা। নবীজি বলেছেন কেউ যদি সুবহানাল্লাহ 100 বার পড়ে প্রত্যেক দিন, কয়বার?
100 বার।
সবাই বলেন কয়বার?
100 বার।
আপনি দোকানে যেতে যেতে 100 না আরো বেশি পড়তে পারবেন। আপনি সুবহানাল্লাহ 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 এভাবে পড়তে পড়তে গেলাম দোকানে। কেউ যদি এটা অভ্যাস করে, আদত বানায়, প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ বলবে, কতবার? 100 বার।
100 বার।
নবীজি বলেছেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনার সমান হয়, আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দিবে। তার গুনাহ গাফারাল্লাহু সুবহানাহু তাআলা যুনুবাহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহর, হাদিস শরীফের মধ্যে আছে। তার গুনাহ যদি সমুদ্রের ফেনা বড় বড় হয়, সেই গুনাহ আল্লাহ কি করে দিবেন? আল্লাহু আকবার। আর এই সুবহানাল্লাহর এত পাওয়ার দেখেন, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াই না, নামাজে দাঁড়াই, ফজরের নামাজ পড়ব, জোহরের নামাজ, আসর, এশা, মাগরিব, এই নামাজের মধ্যে ফজরের নামাজ মনে করেন শুরু করলেন, নিয়ত করলেন, এরপরে বললেন আল্লাহু আকবার। শুরু করতে হয় আল্লাহু আকবার দিয়ে। কেন করতে হয় আল্লাহু আকবার দিয়ে? আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ সবচেয়ে বড়। আমি চেয়ারম্যান, আমার চেয়েও আল্লাহ বড়, আমার স্রষ্টা। আমি মেম্বার, আমার চেয়েও আল্লাহ বড়, আমার স্রষ্টা। আমি মন্ত্রী, আমার চেয়েও আল্লাহ বড়, আল্লাহ আমার স্রষ্টা। আমি তার বান্দি, আমি তার বান্দা। জোরে কোন ঠিক না বেঠিক?
একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নেওয়াজ। একই কাতারের মধ্যে মালিক, তার পাশে তার গোলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসকা নাম है নামাজ। একই কাতারের মধ্যে মালিক, প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রীর বাড়ির চাকর একই কাতারে দাঁড়ার যোগ্যতা আছে, না করার কোনো সুযোগ নাই। এর নাম হচ্ছে নামাজ। এই জন্য বলতে হয় আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই কথা বলার পর প্রথম নামাজের মধ্যে যেই কথাটা বলি আমরা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, বলি না না বলি?
বলি।
কি বলেন? বলি না? সানা পড়ি না? আল্লাহু আকবার বলে কি পড়ি? সানা পড়ি, সানা। সুবহানাকা বলি আমরা। এই কেন সুবহানাকা বলি? সুবহান শব্দের অর্থ হলো যে আমার যত পাওয়ার আছে, এই পাওয়ার যেখানে গিয়া শেষ হয়, আল্লাহর পাওয়ার সেখান থেকে শুরু হয়। সুবহান। এই স্বীকারোক্তি দেওয়া নামাজের মধ্যে যে আমার পাওয়ার, আমি কত পাওয়ারফুল, আমি ওসি, আমি ডিসি, এই কোনো কিছুই চলবে না। পাওয়ার বাহিরে রেখাই মসজিদে গোলাম হয়ে ঢুকতে হবে। আর এই স্বীকারোক্তি দেওয়া হয় সুবহানাকা বলে, যে আমার আর কোনো পাওয়ার নাই, সব পাওয়ার শেষ, সুবহানাকা, আমি তোমার গোলাম। একজন ইমাম শুধুমাত্র কোরআনে হাফেজ, একজন ইমাম শুধুমাত্র 3-4 বছর মাদ্রাসায় পড়েছে, এরকম ইমাম গ্রামে আছে? জোরে কোন আছে না নাই?
আছে।
পুরা দাওরা পাস না, কামিল পাস না।